আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আরও একটা Purana Paisa jankari নিয়ে গাইস। আপনারা দেখতে পারবেন আমি একটা Purana Paisa jankari দেবো গাইস। অনেক Purana Paisa যা আমার বাবা বা আমার বাবাও হাতায় নেই, হাতাইছে কিন্তু উনির বয়সে এটা চল চলে নাই, আমার দাদার বয়সে চলছে। তবে আমি দেখাইতেছি সত্যি পয়সা গাইস, আর সত্যি জানকারি দিছি, আপনারা দেখতে থাকুন। আর একটা কলম একটা খাতা নিয়ে বসতে পারেন। মিনমার মিন্টিং এই দুটো যদি চিনতে পারেন তাহলে আপনি কয়েন সঠিক মূল্যে বেচতে পারবেন গাইস। হ্যাঁ গাইস, সঠিক মূল্যে যদি কয়েন বেচতে চান আপনি একটা কলম নেন, একটা খাতা নেন, নিয়ে আমি বলে যাব, আপনি নাম বস্তুগুলো লিখে যাবেন। বা সোন আর মিনমার এগুলো যদি চিনতে পারেন তাহলে কয়েন ধরা আপনার জন্য খুব সহজ হবে স্যার গাইস। গাইস আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই গাইস, আপনারা ফেক ভিডিও দেখে মানুষের ভিডিও দেখে পয়সা ভরা দেন না গাইস। পয়সা বিক্রি করতে কোনো দিন পয়সা দিতে লাগে না গাইস। এগুলো পয়সা বিক্রি এক জায়গায় হয় গাইস। দিল্লি এক্সিবিশন আছে গাইস, আপনি দিল্লি এক্সিবিশনে আসেন, আপনার টাকা সঠিক মূল্যে বিক্রি হবে। হ্যাঁ গাইস, সঠিক মূল্যে বিক্রি হবে। এখানে রাজজ্ঞানীর নামে একটা দোকান খোলা আছে, শোরুম খোলা আছে, ওইটা ওইখানে শুধু কয়েন বিক্রি হয়, শুধু কয়েন বিক্রি হয়। হ্যাঁ গাইস, আমি আপনাদেরকে সঠিক জানকারি দিই গাইস। কোনো বায়ারের হাতে পড়ে আপনাদের ঘরের Purana Paisa, মা দাদা বাবা বাবা দাদা নানা এদের হাতের পয়সা কোনো দিন আপনারা ওইভাবে বেচে দিবেন না। একদম কয়েন কালেক্টারে আসেন, কিছু কিছু পয়সার অনেক দাম আছে গাইস, কমসে কম পাঁচ হাজার, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, দশ হাজার এরকম দামও আছে গাইস। তিরিশ হাজার পর্যন্ত দাম আছে গাইস। হ্যাঁ গাইস, আমি আপনাদেরকে ভিডিওর পয়সাটা দেখাইতেছি গাইস। তবে একটা কথা, আমার ভিডিও যদি আপনি আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে একটু আগে বাড়ানোর জন্যে চেষ্টা করবেন। আর আমার আপনার কাছে একটা অনুরোধ হলো, আমি এত কষ্ট করে ভিডিও বানাইতেছি, আপনারা আমার ভিডিওটা দয়া করে একটু আগ বাড়ায় দিবেন, কমেন্ট শেয়ার করবেন গাইস, তারপরে আমার ভিডিওটা একটু আগ বাড়ায় দিবেন গাইস। আমার আপনার কাছে এই একটাই অনুরোধ। হ্যাঁ গাইস, আমার আপনার কাছে একটাই অনুরোধ। আমি পয়সাটা আপনাকে দেখাইতেছি, আপনি পয়সাটা দেখুন গাইস। এটা আমার হাতের মধ্যে আছে, এই পয়সাটা অনেক মাসে চিনবেন, কিন্তু অনেক মাসে চিনবেন না গাইস। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন এই পয়সাটা কি ডিজাইন, কি সুন্দর ডিজাইন করে বানাইছে গাইস। দেখুন এই ডিজাইনের মাঝখানে এটা এল লেখা আছে, দেখুন ওয়ানের মতো আছে। দেখুন এটা এই একটা আছে, এই একটা আছে, এইগুলো ছিদ্র একটা চিহ্ন গাইস। হ্যাঁ হ্যাঁ গাইস, এই ছিদ্রগুলো একটা চিহ্ন। তবে এই পয়সাটা শোন হয়েছে যাহের আপনার, এটা কিংকং রাজা, ব্রিটিশের আমলের রাজা। আর এই টাকাটা ব্রিটিশের আমলের। নাম্বারগুলো একটু মিশে গেছে, ঘষা খাইছে, অনেক পুরানা পয়সা। তবে পয়সা পুরানা হলেও কয়েনটা কিন্তু ভালোই লাগছে দেখতে। রিভার সাইডটা দেখুন এরকম, হ্যাঁ, আর ওভার সাইডটা দেখুন মাঝখানে একটা দুই লেখা আছে, তার মানে এটা দুই পয়সা। হ্যাঁ গাইস, এটা দুই পয়সা। এই দুই পয়সাটা আপনি যদি দেখুন, শোন দেখুন উনিশশো উনিশশো সাতানব্বই, এই সাতচল্লিশ গাইস, সরি উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ। এখানে মিনমার আছে, বোম্বাই মিনমার, এই দেখতে পারবেন এটাও বোম্বাই মিনমার। তবে এই উনিশশো সাতচল্লিশের পয়সাগুলো কিছু কিছু পয়সা আছে, আমি আপনাদেরকে আরও একটা পয়সা দেখাচ্ছি গাইস। এই পয়সাটা আমার হাতে দেখুন লা বগা আছে। হ্যাঁ গাইস, বগা আছে। আমি আরও একটা পয়সা আপনাদেরকে দেখাইতেছি গাইস। এই পয়সাটা দেখবেন লাল আছে। হ্যাঁ গাইস, এটা হলো লাল। দেখুন উনিশশো তেতাল্লিশের পয়সা, উনিশশো তেতাল্লিশ সন, উনিশশো তেতাল্লিশ দুই পয়সা। এই পয়সাটা এখানেও দেখেন এল লেখা আছে, ঠিক আছে গাইস। এটা হলো আপনার, এটা হলো হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ বলে নয়ডা মিন্ট, নয়ডা মিন্ট। এই বড় বড় ফোঁটা দেখেন, দুই সাইডে দুইটা ফোঁটা আছে। মিনমারগুলো হলো ওইগুলা, এই একটা মিনমার আর এই একটা মিনমার। এটা হলো নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের কয়েন এটা গাইস, আপনারা দেখতে পারবেন উনিশশো তেতাল্লিশ সন, সনটা উনিশশো তেতাল্লিশ। পয়সাটা দেখুন দেখতে কেমন সুন্দর। আরও একটু সাইড, এই সাইডটা দেখুন, এই সাইডটা, এই সাইডটা এখানে আছে মিন্টিং করা বোম্বাই মিন্ট। এই যে এখানে মিন্ট দিছে। পয়সাটা দেখুন অনেক পুরানা পয়সা। হ্যাঁ গাইস, এটা পুরানা পয়সা হলেও পয়সাটার কন্ডিশন একেই একটু খারাপ আছে, বাকি কন্ডিশন ভালো আছে গাইস। আপনারা দেখুন এইটা পয়সা, দুই পয়সার নাম, এর নাম হলো দুই পয়সা। হ্যাঁ গাইস, উনিশশো তেতাল্লিশ সন। আর এই একটা দেখুন আমার হাতে আছে উনিশশো সাতচল্লিশ সন, উনিশশো সাতচল্লিশ আর উনিশশো তেতাল্লিশ। এটা হলো বোম্বাই মিন্ট, এটা হলো নয়ডা মিন্ট। বোম্বাই মিন্টের এটাই দেখবেন এখানে মাঝখানে একটা ছিদ্র আছে ফোটার মতো, ডায়মন্ড হয় এটা। আর এখানে আছে নয়ডা মিন, ফোটা আছে দুই সাইডে দুইটা, এটা হলো নয়ডা মিন। আপনারা দেখতে পারবেন এটা দুই পয়সা গাইস। আমি আপনাদেরকে পিটিওবি দেখাই দিচ্ছি, পিটিওবি না দেখাইলে গাইস আপনারা বুঝবেন না, তবে আমি আপনাদেরকে দেখাইতেছি, পিটিওবি দেখাই। <coughs> গাইস আমি সঠিক মূল্য দেই, সঠিক জানকারি দেই, তার জন্যে আপনারা ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন দয়া করে, নিজের ছোট ভাই মনে করে। দিল্লিতে এক্সিবিশন হয় গাইস, আপনারা টাকাগুলো দিল্লিতে নিয়ে আসবেন, ভালো দামে বিক্রি করে হাতে নাতে পয়সা নিয়ে যাবেন। হ্যাঁ গাইস, কোনো ঠকের পালায় পড়ে এইসব Purana Paisa বিক্রি করবেন না গাইস। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন আমার এই দুইটা পয়সা, দুইটাই দুই পয়সা। এই দেখুন গাইস, এই দুইটাই হলো দুই পয়সা, দুই পয়সার ভিডিও করছি আমি গাইস। দুই পয়সা এই দুইটা আমার হাতে আছে দুই পয়সা। <coughs> দেখুন গাইস, এই দুই পয়সাটা আমি আপনাদেরকে পিটিএফ দেখাইতেছি। পিটিএফ দেখাইলে আপনি বিশ্বাস করবেন। যদি আমার পিটিএফ দেখে আপনারা সঠিক ভিডিও বলে মনে করেন যে না আসলে।